নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, হালকা হালকা শীতকাল, বেশ ভালোই লাগে, না গরম না খুব বেশি ঠান্ডা। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, মনটা বেশ ফুরফুরে হয়ে গেছে। তো এই যে গায়ে একটা চাদর জড়িয়ে নিয়ে তারপরে কাজে লেগে পড়েছি। তো এই যে সবার আগে বিছানাটা তুলে নিলাম, তারপরে ঘরের কাজগুলো করব। তো চলো সারাদিন কি করি না করি তোমরা তো দেখতে পাবে, সঙ্গে থেকো। সকালে কাজকর্ম যতটুকু যা ছিল সব কমপ্লিট করে নিয়েছি। এখন চলে এসেছি সকালবেলা জলখাবার বানাতে। তো দেখো শীতকালে তো অনেক রকম সবজি পাওয়া যায়, আর এই সবজি দিয়ে ডালিয়া খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সেই জন্য আমিও ভাবলাম আমার ঘরে কিছু সবজি আছে, অল্প অল্প করে দিয়ে একটু ডালিয়া বানাই। তার মধ্যে একটু পালং শাকও দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ লাল, নীল, সবুজ, কমলা, সাদা সব মিলিয়ে সবজিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। এখানে আছে টমেটো, শিম, মূলো, গাজর, তারপরে তোমার মিষ্টি কুমড়ো, পালং শাক, আলু, টমেটো। তো সব রকম সবজি ছোটো ছোটো করে কেটে নিয়ে তারপরে এই যে হাল জলের মধ্যে দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। আর এই যে হাফ কাপ মতো মুসুরির ডাল আর হাফ কাপ মতো ডালিয়া। তো এই দুটো একসাথে নিয়ে তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে ওর মধ্যে কাঁচা তেল, একটু পেঁয়াজ, একটু হলুদ দিয়ে দু চারটে সিটি মেরে নিলে কিন্তু খুব সুন্দর একটা খিচুড়ি রান্না হয়ে যাবে। আর এই খিচুড়িটা কিন্তু খাওয়া খুবই ভালো, আর ছোটো ছোটো বাচ্চাদের পক্ষে তো বেশি ভালো, কারণ ওরা যেহেতু সবজি খেতে চায় না, আর এটার মধ্যে সবজি তো মিক্স হয়ে যায়, তো ভালো করে চটকে খাইয়ে দিলে সবজিটাও কিন্তু ওরা খেয়ে নেয়। তো এই যে সব কিছু দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম, তারপরে মনে পড়লো আমি তো পেঁয়াজ দিইনি, তারপরে আবার ঢাকনাটা খুলে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ না দিলেও চলে, তবে অল্প একটু ছিল, মানে কেটে রেখেছিলাম, তো ভাবলাম দিয়ে দিই, খেতে বেশ ভালো লাগবে। তো এই যে ছেলের জন্য খিচুড়িটা বেড়ে নিয়েছি, আর যা সবজি ছিল ভালো করে চামচে কিন্তু চটকে নিতে হবে, কিন্তু শাকটা তো আর চটকানো যায় না, বোঝাই যাচ্ছে যে শাক দেওয়া আছে, তবুও খাইয়ে দিই। আর শাক খাওয়া তো ভালো। আর সঙ্গে একটু ওই পাঁপড়গুলো ভেজে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে নিয়ে স্নান টান পুজো টুজো দিয়ে এসেছি একটু মায়ের বাড়িতে, একটু দরকার ছিল। আর এই যে আমাদের পুচকু বাবাটা ঘুমাচ্ছে, আমি যদিও থাকবো না, বিকেলবেলাতে চলে যাব। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দাদাদের ঘর, দাদা বৌদি থাকে। আর এটা হচ্ছে আমাদের মায়ের ঘর, মানে আমরা এলে থাকি, আর বাকি টাইমে তো মা বাবা থাকে। আর এই যে মায়ের ঘরে একটা শোকেস আছে, আর আমি বরের সাথে ফোনে কথা বলছি আর ভিডিও করছি। আর এই যে পুচকু বাবা ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে একটু কোলে নিয়ে নিলাম, যেহেতু বেশিক্ষণ থাকবো না চলে যাব। আর ও দেখছো আয়না দিকে তাকিয়ে কি মিচকে মিচকে হাসি দিচ্ছে। ওর সঙ্গে কথা বললে কিন্তু ও হাসি শুরু করে দেয়। দেখো আমি ওর সঙ্গে কথা বলছি আর ও কিন্তু চোখ হয়ে গেছে ভালো, ও বুঝতে পারছে যে আমি ওর সাথে আয়না দেখে কথা বলছি। তারপর দেখলাম আয়না দেখে তো কথা বলে মন ভরছে না, তো একটু শুয়ে দিই তারপরে কথা বলি। তো এই দেখো ওর সাথে একটু খেলা করছি। এদিকে মায়েদের রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্না প্রায় হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে চলে যাব বাড়িতে। আর বাড়িতে যেতেই হবে, ছেলের পরীক্ষা, তো এখানে থাকা যাবে না।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে শ্রেয়ান, তুমি খেলা করবে? খেলবে এটা নিয়ে? হ্যাঁ। কি বলছে? আয় আয়।
তারপরে এই যে বাড়িতে চলে এসেছি, বিকেলবেলাতেই চলে এসেছিলাম, কারণ থাকা হবে না বললাম তো, হঠাৎ করে একটু দরকারে গিয়েছিলাম। তারপরে বাড়িতে আসার পরে একটু ঝাড়টা দিলাম, সন্ধ্যাবাতি দিয়ে একটু চাউমিন করছি। আর দেখো চাউমিন করতে করতে কারেন্ট চলে গেছে, তো কোনো ব্যাপার না, মোবাইলে ফ্ল্যাশ চলছে। আর চাউমিনটা করছি কারণ খিদে পেয়ে গেছে, মাদের বাড়িতে খুব তাড়াতাড়ি খেয়ে চলে এসেছিলাম বাড়িতে, ওই জন্য খিদে পেয়ে গেছে। তো ভাবলাম একটু ভারী কিছু খাই। আর এই দেখো কারেন্ট চলে এলো, তো ওই জন্য চাউমিনটা করে নিলাম। তো চলো এখন চাউমিনটা খেয়ে নিই, তারপরে রাত্রেবেলা ছেলেকে পড়তে বসাবো। এক সপ্তাহ মতো হয়ে গেল কোনো রকম ভিডিও দিতে পারিনি ইউটিউবে, কারণ তোমরা তো বুঝতেই পারছো আমাদের মুর্শিদাবাদে এমন বড় একটা ঝামেলা চলছিল, যার কারণে আমাদের ইন্টারনেট পুরো টোটালি বন্ধ করে দিয়েছে, কোনো ওয়াইফাই কোনো কিছুই কাজ করছিল না। তো ওই জন্য এতদিন ধরে ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তো এই যে রাতে রান্না করছি পরোটা। আমি সাধারণত গোল করে পরোটা করি, তবে আজকে ছেলে বলল যে মা আজকে তিন কোনা করে পরোটা করো। তা আমি বললাম ঠিক আছে তাহলে তিন কোনা করে করছি। আর আমি যেহেতু গোল করে বেশি করি, ওটাই আমার কাছে সহজ মনে হয়, ওই জন্য শর্টকাট ওটাই তাড়াতাড়ি হয়েও যায়। তো যাই হোক রাতের পরোটা রান্না করছি আর আলুর তরকারি, আর ঘরে একটু মিষ্টি আছে, তো এটা দিয়ে আজকে আমার ডিনারটা হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।